Welcome to my channel পাঁচমিশালি। আমাদের বাড়ির বাচ্চারা তো একদম পেঁপে খেতে চায় না, কোনো সবজিই খেতে চায় না। তো এইভাবে একবার বানিয়ে দেখুন, অবশ্যই তারা খেয়ে নেবে। চলুন রেসিপিতে যাওয়া যাক। আমি দু চামচ বেসন নিলাম, আপনারা আপনাদের বাড়ির মেম্বার অনুসারে নেবেন। আমার বাড়িতে তিন চারজন খাবে। আমি চামচে করে জলটা দিচ্ছি, দেখুন চার পাঁচ চামচ। অল্প অল্প করে জলটা দেবেন, এককালীন ঢেলে দিলে অনেকটা পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে এটাকে ফেটাতে থাকবেন। বেসনটা ভালোভাবে ফেটাবেন। তারপর একটু লবণ দিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিলাম যাতে রঙটা একটু দেখতে ভালো লাগে, আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটা আবার ভালোভাবে ফেটিয়ে নিন, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে দুটো ডিম দেবো, দুটো ডিম দিয়ে করছি, তবে আমার পরে আরও দু চামচ বেসন দেবো, আমি একবারে দিচ্ছি না। দুটো ডিম দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এটাকেও ফেটিয়ে নিতে হবে, বেসনের সঙ্গে গুলে নিতে হবে। এবার শুধু যদি বেসনের উপর ডিম দেন তখন কিন্তু ওটা গুলবে না। দেখুন আমি একটু সবজি দিচ্ছি, গাজর দিচ্ছি, গ্রেট করে রেখেছিলাম গাজর, ক্যাপসিকাম, পেঁপে আর আলু, সবগুলোই গ্রেট করে রেখেছিলাম, সবগুলো পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ওটাকে ফেটাতে থাকছি। আপনারাও ভালো করে বন্ধুরা এটা ফেটিয়ে নিতে হবে, ভালোভাবে ওটা মিক্সড করে নেবেন। আর দেবো কুচানো পেঁয়াজ, ওটা দুই থেকে তিন চামচ কুচানো পেঁয়াজ দিচ্ছি, আপনারা যেরকমভাবে পেঁয়াজ খেতে চাইবেন দেবেন। তবে এর মধ্যে একটু রসুন কুচানো দিলে আরও টেস্ট হতো। আর দিলাম অল্প একটু কাঁচা লঙ্কা, ছোট্ট বাচ্চারা খেলে কিন্তু কাঁচা লঙ্কাটা আপনারা স্কিপ করতে পারেন। আর চার ভাগের এক ভাগ লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে মিক্সড করে নিতে হবে, ভালোভাবে এইভাবে মিক্সড করে নেবেন। ভালোভাবে কিন্তু ফেটাতে হবে, এইভাবে আমি যেভাবে ফেটাচ্ছি দেখছেন, এইভাবে কিন্তু একটু ভালো করে মিক্সড করে নেবেন এটা। আর সবজিগুলো যদি গ্রেট করে দেন তাহলে সবজিগুলো একদম মিহি থাকবে, খেতে টেস্ট হবে। এইভাবে ভালোভাবে ফেটিয়ে নেওয়ার নিচ্ছি আমি। ফেটিয়ে নেওয়ার পরে এবার গ্যাসটা জেলে জ্বাললাম, জেলে আমি একটা ননস্টিকের চাটু বসিয়েছি, আপনার কাছে যে চাটু থাকবে সেটাই বসাবেন। এখানে আমি দু পোলা তেল দিলাম, পলা মানে জানেন দুটো চা দু চামচ।
তেল দিলাম, দিয়ে তেলটা একটু স্প্রেড করে নেব খুন্তি দিয়ে, বা আপনাদের কাছে যদি ব্রাশ থাকে তো আরও ভালো হয়। মিশ্রণটা আমি একেবারেই চাটুর ওপর দিয়ে দিয়েছি। আপনারা এটা বড়ার মতো করেও ভেজে নিতে পারেন। তো আমি একবারে দিয়ে পিস পিস করে কেটে নেব। আমার একটু টাইম হয়ে গেছে তো ডিনারের। দেখুন এক পিঠ হয়ে গেল। এবার আমরা উল্টো পিঠটাও ভেজে নেব। আমি কিন্তু লো আঁচে ভাজছি বন্ধুরা, এরকম লো আঁচে আপনারা কিন্তু এটা ভাজবেন না, তাহলে সবজিগুলো ভালোভাবে কুক হয়ে যাবে। আর তেলটা তো বেশি দেওয়া হয়নি, অল্প তেলেই ভাজা হচ্ছে। এবার নামিয়ে নিয়ে আমি পিস করে নিলাম। এইভাবে আপনারা এটা বড়ার মতোও ভেজে নিতে পারেন, আরও দেখতে ভালো লাগবে, খেতেও হয়তো আরও ভালো লাগবে। তো এবার একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে আমি প্রথমে এতে তেল দিচ্ছি। দেখুন এক পলাই তেল দেবো, মানে এক চামচ তেল দিলাম। এইটা দিয়েই পুরো রান্নাটা আমাদের হবে। ওতে আমি দুটো এলাচ দিয়েছি আর দুটো দারচিনির কাঠি দিয়েছি। এবার দিচ্ছি দুটো শুকনো লঙ্কা দিয়ে একটু আর দিলাম, একটু অল্প জিরে দিলাম। দিয়ে ফোড়নটা একটু ভেজে নিলাম। নিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভাজ, একটু ভাজা ভাজা হবে, খুব লাল করে ভাজবো না, তাহলে রিচ হয়ে যাবে খাবারটা। খুব রিচ করে করতে চাইছি না, ডিনারের খাবার তো, তাই হালকা করেই করছি। এবার এতে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো লবণ দিলে পেঁয়াজ, যেহেতু আমি তেলটা অল্প দিয়েছি তাই লবণটা দিয়ে দিচ্ছি অল্প করে, যাতে পেঁয়াজের জলটা বেরোয় এবং ভাজা ভাজা হয়ে যাবে। টমেটো দিয়ে দিচ্ছি আমি দুটো কুচিয়ে টমেটো দিয়ে দিলাম। লবণটা দেওয়া আছে, ওতেই মেল্ট হয়ে যাবে টমেটোটা। এবার ভালোভাবে একটু ওটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু নাড়বেন। এইভাবে আমি যেভাবে নাড়ছি এইভাবে একটু নেড়ে নেবেন। এরপর এতে আমি অল্প একটু রসুন কুচানো দিলাম, হাফ চামচ রসুন কুচানো দিলাম। আমি একদম অল্প মশলায় করার চেষ্টা করছি, এটা রিচ যাতে না হয়। এখন সবাই রিচ খেতে পছন্দ করে না। আর হাফ চামচ দিলাম আদা। দিয়ে এবার ভালোভাবে এটাকে নাড়ছি। কিন্তু আঁচটা আমার একদম লোতে রাখা আছে।
তেল পড়েনি যেহেতু, আঁচ হাই তুলে দিলেই কিন্তু পুড়ে যাবে সব কিছুই। তা একদম লো আঁচে করতে হবে, একটু টাইম নিয়ে করতে হবে বন্ধুরা। আর যখন একটু মনে হচ্ছে তলাটা একটু এ লাগছে, ধরা ধরা লাগছে, লেগে যাচ্ছে মনে হচ্ছে, একটু অল্প অল্প করে গরম জল দেবেন। আমি গরম জল দিয়ে রেখেছি, করে রেখেছি। আর এবার দিচ্ছি একটু হলুদ গুঁড়ো দিলাম, পঞ্চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি। দিয়ে এটাকেও ভালোভাবে নাড়ছি। এরপর এতে একটু লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, ওটাও হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। একটু রঙটা দেখতে ভালো লাগবে, ছোট বন্ধুদের আরও আকর্ষণ লাগবে। যদি খুব ছোট বন্ধু হয় আবার লঙ্কার গুঁড়োটা স্কিপ করে যাবেন। আবার আর একটু হলুদ দিয়ে দিলাম, একটু মনে হলো হলুদটা যেন কম লাগছিল, তাই আর একটু হলুদ দিয়ে ভালোভাবে কষাতে থাকছি। এইভাবে একটু ঘন ঘন কষাতে হবে, কারণ তেল যেহেতু নেই তলাটা ধরে যেতে পারে, তাই একটু মাঝে মাঝে কষাবেন। আর আমি একটু গরম জল করে রাখবেন, যাতে যখন প্রয়োজন হবে একটু অল্প অল্প করে গরম জল দিয়ে কষাতে হবে এটা। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি ওই যে সবজিগুলো কুচানো গ্রেট করা ছিল, অর্ধেক বাকি সবজিগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। পেঁপে, গাজর, ক্যাপসিকাম আর আলু সবই গ্রেট করে রাখা ছিল, সেগুলো ভালোভাবে দিলাম। দেখুন একদম তেল নেই, আমি একদম তেল ছাড়া করছি। ও একটু করে জল দিচ্ছি, যখন মনে হচ্ছে তলাটায় লেগে লেগে যাচ্ছে তখন একটু করে জল দিয়ে দিচ্ছি, দিয়েই কষাচ্ছি ওটা। এবার যারা আপনারা যদি কেউ তেল খেতে চান তেল দিয়ে করতে পারেন, তাহলে আরও তো টেস্ট হবেই। আমি একটু হেলদিভাবেই করার চেষ্টা করছি ব্যাপারটা। এইভাবে একটুভাবে ভালোভাবে একটু কষিয়ে নেবেন আপনারা, কাঁচা গন্ধটা চলে যাবে আস্তে আস্তে। আর গরম জলটা করে রাখবেন, ওটা দিয়ে গরম জলই দেবেন এরপরে। এইভাবে বন্ধুরা একটু ভালোভাবে কষিয়ে নেবেন, কাঁচা গন্ধটা যেন চলে যায়। কাঁচা গন্ধটা থাকলে খেতে ভালো লাগবে না। এবার গরম জল আমি এক কাপ দিলাম, আর এক কাপ দু কাপ, মোট আমি দু কাপ গরম জল দেবো। আর এক কাপ দিচ্ছি, দু কাপ গরম জল দিচ্ছি। বন্ধুরা কাঁচা জলটা দিলে কি হয়, ঠান্ডা জলটা দিলে দিতে পারেন, কিন্তু গরম জল দিলে কি তরকারিতে একটু টেস্ট ভালো হয়, ঠান্ডা জলের টেস্টটা অতটা ভালো হয় না। এবার এর মধ্যে হাফ চামচ বিট নুন যোগ করলাম। বিট নুন তরকারিতে দিলে টেস্ট হয়, আরও টেস্টটা বেড়ে যায়, তাই হাফ চামচ বিট নুন যোগ করেছি ওর মধ্যে। হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
দিয়ে এবার এটা ঢাকা চাপা দিয়ে দেবো। দিয়ে পনেরো দশ মিনিট পর আমি একবার খুলে দেখব, কারণ দমটা কমানো আছে। খুলে দেখলাম যে হ্যাঁ, অনেকটা ফুটে গেছে, সবজিগুলো একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, জলটা অনেকটা মরে গেছে। এরপর ওই ডিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। একবার করে বন্ধুরা খাবেন এবং বাচ্চাদের তো খাওয়াবেনই। দেখবেন পেঁপে কি পেঁপেটা আছে যে এর মধ্যে ওরা ধরতেই পারবে না, বুঝতেই পারবে না। সব ডিমগুলো আমি এইভাবে দিয়ে দিচ্ছি। জলটা আরেকটু লাগবে আমার, গরম জল। সব ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি বন্ধুরা এইভাবে। দিয়ে চাপা দিয়ে আমি এটা আবার লো আঁচে ফুটতে দেবো। অল্প একটু গরম জল দিয়ে দিচ্ছি, মনে হলো আরেকটু লাগবে, কারণ এটাকে একটু আরেকটু এর মধ্যে রসটা ঢোকাতে হবে, তবে টেস্টটা আসবে। দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দেবো। মাঝে মাঝে খুলে খুলে একবার দেখে নিতে হবে, মাঝে মাঝে একটু খুলে খুলে দেখে নিতে হবে। মোটামুটি আমার হয়ে এসেছে। এতে আপনারা গরম মশলার গুঁড়ো একটু দিতে পারেন, তো আমি দিলাম না। অল্প একটু হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিতে পারেন শেষে। আমি গরম মশলাটা রাতের জন্য ইউজ করছি না। একটু শুকনো শুকনো করলাম, রুটির সাথে খাওয়া হবে, ভাতেও ভালো লাগবে খেতে। অফ করে দিলাম। এবারে একদম রেডি হয়ে গেছে আমার আজকের রেসিপি। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো আপনারা করবেন এবং আমাকে জানাবেন। যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমাও করবেন, আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর অন্যান্য বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেবেন।